কানাইঘাটে আল-আকসা সমাজ কল্যান যুব সংঘের আয়োজনে বিনামূল্যে সুন্নতে খাতনা ও ফ্রি ঔষধ বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম, এস মিডিয়া সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি এইচ এম সাইফুল্লাহ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সিলেটের কানাইঘাট উপজেলার নয় নং রাজাগঞ্জ ইউনিয়নের আল আকসা সমাজ কল্যাণ যুব সংঘ বাটির ফুদ এর আয়োজনে এলাকার দরিদ্র পরিবারের ছেলেদের মাঝে বিনামূল্যে সুন্নতে খাতনা ও ফ্রি ঔষধ ও লুঙ্গি বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার পার্শ্ববর্তী ইউনিয়নের শহরুল্লাহ বাজারস্থ আল বারাকা কমিউনিটি সেন্টারের দ্বিতীয় তলায় সকাল নয় ঘটিকায় বুরহান উদ্দিন মেডিকেল সেন্টারের পরিচালক ডাক্তার আব্দুল কাদেরের চিকিৎসাধীন উক্ত কর্মসূচি সম্পন্ন হয়। এতে এলাকার বিভিন্ন বয়সী তেরো জন ছেলের ফ্রি সুন্নতে খাতনা সম্পন্ন করা হয়। আল আকসা সমাজ কল্যাণ যুব সংঘের সভাপতি মোহাম্মদ আশরাফুজ্জামান আদিল জানান, আমরা আমাদের সংগঠনের সদস্য, প্রবাসী ও এলাকার বিত্তশালী মানুষদের সামষ্টিক সহযোগিতায় এবার তেরো জন দরিদ্র পরিবারের ছেলেদের বিনামূল্যে সুন্নতে খাতনা ও বিনামূল্যে ঔষধ ও লুঙ্গি বিতরণ করেছি। সামনে সম্মিলিতভাবে আরও বড় পরিসরে এমন সেবামূলক কাজ করার চেষ্টা করব।
পরিশ্রম দিয়ে এখন যারা সহযোগিতা করছেন সবাইকে আমার পক্ষ থেকে, এই সংগঠনের সভাপতি হিসেবে আমি সবাইকে জানাই আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের গ্রামের সকল মুরব্বিয়ান এবং গ্রামের প্রবাসী ভাইদের যারা আর্থিক সহযোগিতা দিয়ে আজকের এই অনুষ্ঠানটাকে সুন্দর করেছেন এবং ভবিষ্যতে আরও আমরা আশা ব্যক্ত করি যে ভবিষ্যতে আরও এভাবে সুন্দর কার্যক্রমে ওনারা উৎসাহিত করবেন এবং সর্বাত্মক সহযোগিতা করে সহযোগিতা আমরা কামনা করছি।
এ সময় উপস্থিত ছিলেন গাজী বুরহান উদ্দিন জামে ইসলামিয়া গভর্নিং বডির সভাপতি ডাক্তার হাবিবুর রহমান হুসাইনি, অত্র প্রতিষ্ঠানের super Maulana A K M Helal Uddin, Gazi Burhan Uddin বাজারের সেক্রেটারি নুরুল ইসলাম, বাটির ফুত মসজিদের ইমাম বদরুল ইসলাম এবং গ্রামের ব্যবসায়ী ফয়সাল আহমেদ, গ্রামের মুরব্বী মকবুল হোসেন, বশির আহমদ, নজরুল ইসলাম প্রমুখ।
আল আকসা সমাজ কল্যাণ পরিষদ বাড়ির ফৌজ এর পক্ষ থেকে আজকে যে সুন্নতে খতনা, এটা আমাদের মৌলিক একটা কাজ, এটার যে মহৎ একটা উদ্যোগ নিয়েছে এই সমাজ কল্যাণ সমিতিকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি যে আল্লাহর রসুলের একটি সুন্নত পালন করতে গিয়ে এটি সমাজ কল্যাণ সমিতি যে একটা উদ্যোগ নিয়ে এই মহৎ একটি কাজ মোটামুটি উপহার দিচ্ছে আমাদের এলাকাকে।
আল আকসা সমাজ কল্যাণ যুব সংঘ বাড়ির বোধ কর্তৃক আয়োজিত আজকের এই যে খতনার যে পারফরমেন্স করা হচ্ছে এটা অত্যন্ত সুন্দর, আমার কাছে খুব ভালো লাগতেছে। আমরা সবাই এখানে এসেছি সদস্যবৃন্দ। আমি আমার জামায়ার পক্ষ থেকে ওই সমাজ কল্যাণ সমিতির যুব সংঘের সকল সদস্যবৃন্দকে আন্তরিক অনুরোধ জানাচ্ছি।
আমরা এই যে বাইতে যে মনে করে একটা কাজ করা, আসলে এটা দেখি আর আমরা খুব সুন্দর লাগছে। আল্লাহ তারা মনে করো বেশি করে হারিয়া এই ধরনের কাজ করার তৌফিক তারা দান করুক।
সমিতির সদস্যদেরকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে জানাচ্ছি ধন্যবাদ। আর এই জন্য এই জন্য একটা একটি সুন্দর এবং সুষ্ঠু সুন্দরভাবে এই খতনাটা পরিচালিত হইতেছে।
আল্লাহ তারারে আগে দিয়া তৌফিক দিতা, আমরা সবে মিলিয়া এই কাজটা করিয়া যাইতাম, এই আমার কামনা করিয়া।
আপনারা দোয়া করবেন ভবিষ্যতে যেন আমরা এর চাইতে আরও বড় উদ্যোগ নিয়ে আপনাদের সামনে আসতে পারি।
তারা এমন মানবিক কাজের জন্য সংগঠনের সদস্যদের ধন্যবাদ জানিয়েছেন এবং এমন সমাজ কল্যাণমূলক কাজ চলমান রাখার আশা প্রকাশ করেন। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের সাধারণ সম্পাদক হুসাইন আহমদ, সহ সাধারণ সম্পাদক তালহা আহমদ, সাংগঠনিক সম্পাদক মাসুক আহমদ, সহ সাংগঠনিক সম্পাদক সালিম আহমদ, প্রচার সম্পাদক কামরান আহমদ, সহপ্রচার সম্পাদক আম্বি আহমদ, শিক্ষা ও সাহিত্য সম্পাদক লায়েক আহমদ, প্রকাশনা সম্পাদক মাহিন আহমদ, দপ্তর সম্পাদক ফাহিম আহমদ, অর্থ সম্পাদক মঞ্জুর আহমদ, সহ অর্থ সম্পাদক আব্দুল বাসিত, সদস্য নাইম আহমদ, জুনেদ আহমদ, সালিম আহমদ, জাহেদ আহমদ, হাসান আল মাহমুদ, আদনান আহমদ, জামিল আহমদ, আব্দুস সালিম, রেদওয়ান আহমদ, তাসলিম, সোয়াইব আহমদ ও কামরান আহমদ।
সমাজ কল্যাণ যুব সংঘ বাড়ির সাধারণ সম্পাদক। আমরা এক বছর হয়েছে আমাদের সংগঠন তৈরির। আলহামদুলিল্লাহ আমরা এরকম একটা মহৎ কাজ করতে পেরে অত্যন্ত খুশি এবং আমাদের গ্রামবাসীর যারা আমাদেরকে অর্থ এবং শ্রম দিয়ে সহযোগিতা করেছেন তাদেরকে অন্তরে অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ এবং আমরা যাতে সামনে এরকম আরও মহৎ কাজ করে এগিয়ে যেতে পারি।
আমরা আল-আকসা সমাজ কল্যাণ যুব সংঘকে নিয়ে আরও অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে চাই। আমাদের আজকের এই অনুষ্ঠানে যারা আমাদেরকে বিভিন্নভাবে যারা সহযোগিতা করছেন তাদের সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা।
ক্যাম্পে চিকিৎসা দিতে আসা ডাক্তার আব্দুল কাদের জানান, এমন ভালো কাজের সাথে থাকতে পেরে ভালো লাগছে।
যে অনেক গরিব মানুষ আছে, সবচেয়ে বড় যে এলাকার মধ্যে অনেক গরিব মানুষ আছে, অনেক বড় হয়ে গেছে, কিন্তু তবুও সে খতনা দিতে পারতেছে না। কিন্তু আসলে তারা যে উদ্যোগটা নিছে অত্যন্ত আমার কাছে খুবই ভালো লেগেছে। আমিও ভবিষ্যতে ইনশাআল্লাহ তাদের সাথে সবসময় থাকবো এবং যতটুকু সম্ভব আমি তাদের সাথে সহযোগিতা করে যাব।
চিকিৎসা পেয়ে খুশি উপকারভোগী ও তার পরিবার।
যারা আছেন তারা যে একটা সমিতির পক্ষ থেকে একটা সুন্নত কাজ আদায় করছে, আমরা খুব আনন্দিত বা আমরা গরিব মানুষ যারা আছি খুব খুশি।
আর শূন্যতে কত না আমার কোনো কষ্ট হয়েছে না বা আমাদের না সবাই দোয়া করে।
এস মিডিয়া, আপনার পাশে সবার সাথে।